মামা কি অবস্থা? হ্যালো, এই যে এই যে
ওরে ভাই বারো মিনিট ভিডিও ভাই,
দোস্ত কি অবস্থা? হ্যালো। ওহো হো,
ভাই বারো মিনিটের ভিডিও গো।
বাঘার মেলায় আসছে বন্ধু। গাইস এটা হচ্ছে বাঘার মেলায় আসছে আমাদের অতিথি।
আমাদের আমাদের ভাই
আপনি বাড়িতে? আরে বাবা রে বাবা,
খাইতে তাইতে দেয়নি গুরু, ওই সার্কাস দেখাইতে শুরু করে দিচ্ছে। গাইস আপনারা এই আকর্ষণ পাবেন দি বুলবুল সার্কাসে।
এই যে দেখেন আপনারা, যেখানে আমাদের দাদা সার্কাস দেখানো শুরু করে দিয়েছে।
ব্লার হয়ে যায় এখানে।
দেবে কথা বলো।
তুমি
ফোনকে একবার হারাবো নাকি
কি অবস্থা, ফোন লাগবি নাকি গুরু?
এই যেখানে দেখেন, তোকে মেরে গুড়িয়ে দেবো রে।
এই যে এই যে এই যে আমাদের দীপুর ফোনটা টুক করে নিয়ে নিছে,
এই যে
ফোন শেষ
রে?
ফোন খাওয়ার খাওয়ার ট্রাই করতেছে সে।
ভাই, আপনার ফোন শেষ। ফোন বাদে দিবেন না খেলাম
এই যে
ওর মনে হয় অনেক ক্ষুধা পাইছে, খাইতে দেওয়া হয় নাই।
পাবে না দাদা।
সে ফোনটা নিয়ে নিছে।
না, হাত বাড়ান দিয়া
এখন ফোনটা নেওয়ার বিকল্প কোনো পদ্ধতি পাচ্ছি না।
খাপসা দেওয়া আছে না, আবার সেটি দেখি।
কি
গাইস
তো আমার
ফোন ফোন নিয়ে এসে সার্কাস শুরু করে দিছে।
ভালো লাগবে নাকি ভাই?
হ্যালো করো, হ্যালো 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 করো।
খাও খাও ফোন খাও, খুব টেস্ট, সেই স্বাদ, সেই স্বাদ।
ফোন না দিলে এখনো যাইছে।
এই যে দেখেন দেখেন আমার আমার ফোনটা নেওয়ার জন্য খুবই ওই আতঙ্কে আছে।
সে ফোন খাওয়ার চেষ্টায় আছে।
এই যে আমাদের সে আমাদের আরেক এই আমার আর রাব্বি ভাই বান্ধবের ভিডিও করছে।
গাইস ফোনটা নেওয়ার কোনো বিকল্প পদ্ধতি থাকলে আমাদের কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ
ফোনটা তো ভাঙি বাবার দিবেন দেখছি।
দে দে, ও বাবা ফোনটা দিয়ে দে।
দে দে ফোন দে ফোন দে ফোন দে।
ওরে সুজন,
এই তোকে মেরে দেবো রে।
দে ফোন দে,
ফোন দিবে তুমি?
এই দিয়া দে,
ফোন দে,
পাঁচ টাকা ভাই, পাঁচশো টাকা দেন।
ফোন দে। ওরে বাপরে,
ফোন দে ফোন দে।
হাত বাড়ছি, হাত হাত কামড়।
এই খামসা
খামসা দিবি,
ইয়া
এই কথা
খামসা দিবি।
পাঁচশো টাকা দেন তো, কলা লে আসুক।
কম হবে।
কলা দিলে কলা খাবে না, ফোন ফেলে দিবে।
এই কে আবার
ওই শালা ফোন দিছে,
ফোন দে,
ফোন দেবে পাগলের মতো।
হ্যাঁ পাঁচশো টাকা দেন, এক পাঁচশো টাকা দেন।
এই চাচা শুনেন চাচা।
ফোনটা বাকেট দে।
দে ফোন দে। এই
কানে পরে দোকানে পাবো।
গাইস দেখেন আমাদের ফোনটা নিয়ে নিছে, নেওয়ার কোনো বিকল্প পদ্ধতি পাচ্ছি না আমরা।
এটা ছোট, আরেকবার কটা বড় ছিল।
সে ফোন খাওয়ার চেষ্টা করছে।
ওই শালা আবার কামড় মানে বুঝলেন
যা কলা লে, একটা কলা লে, লে আইসেক তুই লে আইসেক, সমস্যা কি?
এ ফোন দে,
বান্দরের পিছনে গিয়েছে।
আয় মানে মোবাইলটা নিয়ে প্যাকেট তো।
তুমি খাচ্ছি
খা, তুমি খা, ফোনে তুমি খা বেশি করে। ক্ষুধার্ত।
কি করি হয়?
ভাই কোন বাইক থেকে বা
তোর কান ফাড়াই মোবাইল দে। এই কোড়ে মোবাইল কোড়ে হাই দে,
হ্যাঁ
বলছে যে আমার মোবাইল।
এই দে, এটা দে।
ওরে বাপরে,
হ্যাঁ ঠিক আছে, বান্দর মোবাইল দিছি একজন, কারণ মোবাইলটা দেখে দাও।
কি রে দিচ্ছে না,
হ্যাঁ আর কান ফাড়াই মেস।
দে দে
এই এই দাঁড়া,
কথা বললাম কথা বললাম শর্ট করে কথা বললাম, মিনিট নাই বেশি।
এই কি না গেছে,
ওরে বাপরে,
এই কি না গেছে,
দিছে হ্যাঁ দিছে।
আর নাই।
দাও কলাটা দাও খাইলি।
ওরে বাবা, হাত দাও
লাও
খা কালা, এটা থাক,
কলা পালে আসলো কাঁচা, লাও।
না, ভিতরে পাকা,
ছাড় দে।
ভিতরে পাকেনি।
হ্যাঁ ভেতরে পাবি,
হুম, রাগি গেছে রে, ওরে বাবা,
ওরে বাপরে,
আয় আয়,
খুব রাগি গেছে শালা, শালা খুব রাগি গেছে,
আড়া খুব আড়া।
লাও।
শালা রাগি গেছে রে, বাবা রে বাবা।
ওরে বাপরে,
কি?
সেই ক্ষিপ্ত।
নিবে না,
বাইরে বাইরে চলে গেছে বাইরে।
দেখো হাতল লাগবে,
নিবে না,
হ্যাঁ গুনা করতে
হাতে লাগে না,
আমি তো দাও।
ভিতরে ফেলা দাও।
গুলা খাইতে গেল
ভিতরে দেখ।
ওরে বাপরে, ক্ষিপ্ত সেই।
ওরে বাবা রে, তা দিছে, ভিতরে দিছে, দেখ কলা,
আরে এখানে সিঁড়ি ফেলা যায়।
কলা দিছে,
আসির বেলা দিবে তাই কি পাই আম খাই ফেলাইলো,
বানর অনেক রেগে গেছে।
রাগি
আম খাই ফেলাইছে। তার বসা বলা ছিল।
করলো
গডু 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 গডু
পাতা খাবি।
আরে
লুক।
তো হরিণের আড্ডা সব লাইন ছড়া দিছে।
হুম, কলাটা দাও।